নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে রবিবার দিনের একটা সকাল, যেহেতু ছেলের গত পরশু দিন ধরে জ্বর আছে, তো আজও কিন্তু সকালবেলা দেখলাম মানে ওর ভোরের দিকে জ্বর উঠেছিল, তো ওকে ওষুধ দিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। উঠতে উঠতে আজকে দেরি হয়ে গেছে, এখন এই যে সাড়ে আটটা মতো বেজে গেছে। এবার বাইরে দেখো এসেছি, আর আজকের সকালটা কিন্তু বেশ রোদ ঝলমলে, একেবারে প্রচুর রোদ্দুর উঠে গেছে এখনই, মানে নটা এখনও বাজেনি, তাই দেখো কত রোদ্দুর। তবে এটা যেহেতু বর্ষাকাল, এই রোদ্দুরের মধ্যে কখন যে বৃষ্টি নেমে যাবে সেটাও কিন্তু বোঝা যায় না। তার মধ্যে আজকে আমাদের বেশ তাড়া আছে সকালের দিকে, মানে দশটার মধ্যে কিয়ানকে রেডি করে নিয়ে চলে যেতে হবে। ওর আজকে yoga পরীক্ষা আছে, জানি না এই জ্বর গায়ের মধ্যে কী করে নিয়ে যাবো, এটাই আমার চাপ হয়ে যাচ্ছে দেখো। আর ভাবলাম সকালে একটু ঘুগনি করব, তো মটরটা সেদ্ধ করে নিয়েছি, আর একটু চা খেয়ে এবার বসে গেছি আলু কাটতে। আর ঘুগনির জন্য আলুগুলো এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, খুব বেশি আলু দেবো না, এই মোটামুটি একটা আলু মতো দিয়েছি এরম হয়েছে। আর একইভাবে কিন্তু এই যে পেঁয়াজ আদা রসুন, আজকে কিন্তু এগুলো কোনোটাই আমি একেবারে বাটবো না, সবটাই এইভাবে কিমা করে দেবো। তো দেখো পেঁয়াজটাকেও এইভাবে কিমা করে নিচ্ছি, আর ওই সাইডে আলুটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ এই পেঁয়াজগুলো আমি এভাবে পুরোটা কিমা করে নিয়েছি। আর আদা রসুনটা গ্রেট করে, লঙ্কাটা কুচি করে, আর টমেটোটাও কুচি করে, ব্যাস এবার আলু ভাজাটা আমার হয়ে গেছে, এটাকে এবার উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো আর একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে এটা সাইডে ভাজা হতে থাক, দেখি আমার মটরটা যে সিটি দিয়েছি, দুটো সিটি দিয়েছিলাম আমি, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কি অবস্থা। তো কুকারটা খুলে দেখলাম মটরটা কিন্তু একদম ঠিকঠাক আছে, মানে বেশি গলেও যায়নি, আবার যে শক্ত আছে সেটাও নয়। আর এবার এই যে যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে খানিকটা, ওর মধ্যে আমি কিন্তু এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনা খুলে এর মধ্যে রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো আদা কুচি। আর আদা রসুন কুচি দিয়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো, মানে ওই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই সমস্ত কিছু মিশিয়ে এবার এটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষে নিতে হবে। মানে একটু জল লাগলে তখন একটু জলও দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই বাকি পদ্ধতি কিন্তু একই। এরপর এর মধ্যে ভাজা করা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো দেওয়ার পরে আমি যেটা করি, এই মটরের এক্সট্রা জলটা সাইডে রেখে এটা আমি পরে গ্রেভিতে দেবো। এই মটরটা দিয়ে কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিই। আর যতক্ষণ এই ঘুগনির মটরটা কষা হচ্ছে ততক্ষণ আমি লুচির জন্য আটাটা মেখে নেব। আর আটাতে আমি আজকে অর্ধেকটা ময়দা অর্ধেকটা আটা দিয়েছি, একটু চিনি, একটু নুন আর অল্প তেল দিয়ে আগে ভালো করে এটাকে হাতে ময়াম দিয়ে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব যাতে একটা সুন্দর ডো হয়, মানে খুব বেশি নরমও নয় আর একেবারেই শক্ত নয়। তো একটা সুন্দর সফট do এরকম হয়ে গেছে কিছুক্ষণ বাদে। এর উপরে একটু হাতে তেল নিয়ে এভাবে মাখিয়ে রাখবো যাতে ওপরটা শক্ত না হয়। তো এটা দশ মিনিট পনেরো মিনিট মতো রেস্টে থাকে। এবার দেখে ঘুগনির কী অবস্থা। তো চলো আমার ঘুগনিটাও কিন্তু একদম কষা হয়ে গেছে বেশ খানিকক্ষণ ধরে।
এর মধ্যে যেই যে এক্সট্রা জলটা দিয়ে দিলাম, আর নুনটা টেস্ট করে লাগলে একটু নুন আর গরম মশলাটাও আমি একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আস্তে আস্তে কিছুক্ষণ ফুটতে দিলে হয়ে যাবে। আর লাস্টের দিকে দিয়ে দিয়েছিলাম একটুখানি কাসুরি মেথি। তারপরে এটাকে মিনিট দুই তিন ঢাকা দিয়ে লাস্টে একেবারে একটু ধনেপাতা ছড়িয়ে একদম শেষ করে আমি চলে গেছিলাম রেডি হতে, কারণ আমার হাতে একেবারে সময় নেই। অলরেডি দশটা বাজতে দশ মিনিট বাকি, এখনও কিয়ানকে খাওয়াতে হবে, রেডি করতে হবে, যেতে হবে। তো ভাবছি আজকে একসাথেই মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমি খেয়ে নেব, কিন্তু ও যেহেতু শরীরটা একেবারে ভালো না, ওকে মানে উঠতেও চাইছে না, খেতেও চাইছে না, তো ওকে জোর করে করে একটুখানি আমি খাওয়াচ্ছি আর নিজেও খেয়ে নেব। কারণ বাচ্চাদের ক্ষেত্রে এই করতে হয়, যদি এখন ওকে পুরোটাই খাইয়ে তারপরে আমি খেতে যাই তো আমি লেট হয়ে যাব। এইভাবে করে কখনো কখনো আমরা কিন্তু একসাথেও খেয়ে নিই, মানে ও একটু খাচ্ছে আমি একটু খাচ্ছি, এভাবে করে করেই থাকি আমরা। আর খাওয়ার সময় সমস্ত দুষ্টুমি খেলাধুলো এগুলো তো চলেই। তো ফাইনালি এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর আজকে যেহেতু রবিবার দিন, আমার কিন্তু এই একটা কাজ না প্রচুর কাজ, মানে বাজার করাও আছে একটা অংশ, রান্নাটা যদিও মায়ের ওপর আজকে চাপিয়ে দিয়ে গেলাম, তারপরেও বাজারটা তো করতেই হবে। এই যে ব্যাগটা নিয়ে নিলাম, এবার বেরিয়েছি বাইরে আমি আর কিয়ান, জানি না ও কী করবে আর কতক্ষণই বা ওখানে সময় লাগবে। আসলে ওরা তেমনভাবে কিছু বলেনি, দশটাই বলেছে, তো যাচ্ছি দশটার মধ্যে, দেখা যাক। ছেলেটাকে নিয়েও টেনশান, যদি জ্বর আরও বেশি উঠে যায়। এখন আপাতত ঠিক আছে শরীরটা, কিন্তু খুব বেশিক্ষণ তো ঠিক নাও থাকতে পারে, তখন কি করব, এটা একটা চিন্তা নিয়েই মাথার মধ্যে যাচ্ছি। তো এখানে এসে দেখলাম প্রথমে একটা ঢোকার লাইন, দেখো এবার এই লাইনটা দিয়ে যখন আমরা ভেতরে গেছি, তো ভেতরে যাওয়ার পর এখানে কিন্তু নাম এন্ট্রি করা আরও একটা লাইন আছে ভেতরটাতে। তো নাম এন্ট্রি করে আমরা একটু বসেছি। এবার কিয়ানকে দিয়ে দেওয়া হচ্ছে ওর অ্যাডমিট কার্ডটা। আজকে ও আগের দিন পায়নি যেহেতু, তো আজকে পাওয়াতেও খুব ভালো করে নিজের অ্যাডমিট কার্ডটা দেখছে। আর ওর ড্রেসগুলো আমি ওপর থেকে খুলিয়ে দিয়েছি, এগুলো ভেতরেই পরিয়ে নিয়ে এসেছিলাম, তো ওপরটা খুলিয়ে দিয়ে এবার এরকমভাবেই আছে। এবার এই অ্যাডমিট কার্ড নিয়ে আরেকটা লাইন দিতে হবে, যেখানে আরেকবার নাম এন্ট্রি করাতে হবে, সেখানেই হচ্ছে আসল প্রবলেম। মানে এই জায়গাটাতে এত ভিড় ছিল, আমরা অলরেডি এখান থেকে ফিরে চলে গেলাম, মানে ভাবছি পরে এন্ট্রি করাবো। রোদের মধ্যে দাঁড়িয়ে বাচ্চাকে দিয়ে সাইন করানোর জন্যে, ওর তো জ্বর যেহেতু, ওর যদি আরও শরীরটা খারাপ করে তখন আরেক মুশকিল, বরং আমরা এখানে বসে এভাবে একটু দুষ্টুমি করি। তো দুষ্টুমি শেষে আমরা এখানে দেখো কিয়ানের অনেক বন্ধু, তাদের মায়েরা এইভাবে করে সবাই বসে আছে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে আজকের দিনটাতে, তার মধ্যে এখানে এত লোক একসাথে পরীক্ষা দেবে, ম্যানেজমেন্টে একটু প্রবলেমই হয়েছে, যার জন্য প্রচুর গ্যাদারিং হয়ে গেছে। পরীক্ষা এখনও শুরু হয়নি, সবাই শুধু এখান থেকে ওখানে লাইন দিচ্ছে, ওখান থেকে ওখানে। ফাইনালি আমি ওখানে বলে ম্যাডামকে যে ওর জ্বর, তারপরে ওকে কিন্তু আগে করিয়ে দেওয়া হলো। তো এই যে কিয়ান দেখাচ্ছে ওর yoga. আর এই প্র্যাকটিক্যাল পার্টের পরে একটা থিওরি পার্ট হয়েছিল, সেখানে ওখানে বিভিন্ন আসন সম্পর্কে জিজ্ঞেস করেছিল। তো যা হোক, যা হয়েছে হয়েছে। ও এখন এই যে খুশি খুব যে টিফিনটা পেয়েছে, আবার দেখছিল কি আছে। আমি বললাম চলো তো আগে বাড়ি চলো, ভেবেছিলাম ওকে একবারে নিয়ে বাজার করে তারপর বাড়িতে ঢুকবো। কিন্তু এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এত রোদে ওকে আর আমি বাইরে রাখতে চাইছি না।
না না, পরীক্ষা হয়ে গেছে।
অলরেডি আড়াই ঘন্টা রোদের মধ্যে গরমে আমরা অসুস্থ অবস্থা ওর, তো ওকে বাড়ি আগে রেখে তারপরে এবার কিন্তু আমি যাব বাজারে।
দাঁড়া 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 দাঁড়া,
তো বাড়ি আসার পরে দিদা যথারীতি ওকে আগে একটু জল টল খাওয়াচ্ছিল। এবার আমি কিন্তু আর বসতেও পারবো না, আমি একটু জল খেয়েই বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর যেহেতু রবিবার দিনে আমি বেশিরভাগ বাজার করেই রাখি, মানে অন্তত পক্ষে সপ্তাহের অনেকটা ফল সবজি এগুলো, মাছ না হয় পরে কিনলাম, কিন্তু এগুলো তো বেশিরভাগ করেই রাখি। তো এখন প্রায় দেড়টার বেশি বাজে, আর আমি এই যে বাজার করে এনেছি। আজকে যদিও ফলই বেশি এর মধ্যে। আর এসে দেখছি কিয়ান দুধ খাচ্ছে, দেখে একটু ভালো লাগলো। দুদিন ধরে ও যা খাওয়া নিয়েও বিরক্ত করছিল খুবই, আমি খাওয়াতে পারছিলাম কিন্তু মা খাওয়াতে পারছিল না তেমনভাবে। আর এই যে ফল আনলাম, প্রায় এগুলোতে তিন দিন মতো ওর চলবে। আম, আনারস, কলা, আর এদিকে আছে আপেল, বেদানা, পেয়ারা, লেবু। তিন চার দিন আমাকে ফলের কথা ভাবতে হবে না। আর আসলে সারা সপ্তাহ ধরে ভাবি যে রবিবারটা কবে আসবে, রবিবারটা কবে আসবে, কিন্তু রবিবার দিন আসার পর যে এতটাই চাপ যায়, মনে হয় যেন অন্য অন্য দিন এর থেকে একটু ফ্রি থাকে। আর বাচ্চারা দেখো সুস্থ থাকলে এইভাবে করে নিজেদের মতো অনেক সুন্দর করে খেলে।
ঝগড়া হচ্ছে দুজনে। হুম, কে জিতে যাচ্ছে?
তাই না, কেউ দেখছে না। রোবট আর ডাইনোসর,
হুম, রোবট আর ডাইনোসরের ঝগড়া।
আর এরা দুইজন আর ওরা দুইজন।
হুম হুম,
ওকে তো লেজ ধরে ওখানটায় ছুঁড়ে ফেলেই দিয়েছে, এখানটা পড়ে গেছে তুলে না, তুমি ওখানটায় ফেলেই দিয়েছিল লেজ ধরে।
ও তাই নাকি? লেজ ধরে ছুটে ফেলেছে কে?
আর ও কিন্তু মাঝে মাঝে এইভাবে খেলে। আর যেটা বলছিলাম রবিবার দিনের গল্প, মানে রবিবার দিন এক্সট্রা প্রচুর পরিমাণ বাজার করা, তারপরে একটু রান্না করা, সকালবেলা আলাদা breakfast এর ব্যবস্থা করা, এইসব করতে গিয়ে সময় যে কিভাবে চলে যায়। তারপর কিয়ান থাকে, ওকে একটু সকালে যদি পড়াতে বসাই বা ম্যামের বাড়িতে দিয়ে আসা, এইসব কিছু করতে করতে সময় যে কোন দিক থেকে পার হয়ে যায় বোঝাও যায় না।
দারুণ হয়েছে সয়াবিনটা,
তো প্রায় প্রত্যেক রবিবার আমার স্নান করে খাওয়া দাওয়া করতে করতে দুপুর তিনটে বেজে যায়। আর দুপুরে এখন ঠিক তিনটে মতোই বেজে গেছে। আর কিয়ানকে যেহেতু খাওয়াতে পারলাম না, তো ওর থালায় আমি খেয়ে নিচ্ছি। আজকে হয়েছে সয়াবিন, পাবদা মাছ আর কাঁকরোল আলু ভাজা। তো তারপরে ওকে আমি খাইয়ে এইভাবে করে এবার ওষুধ খাওয়ানোর পালা।
খাও।
ওষুধটা কিন্তু যদিও গুড বয়ের মতো এভাবে নিজে থেকেই খেয়ে নেয়, ও শুধু এরকম একটা সিরিঞ্জ লাগে।
আর রয়ে গেছে, আবার উঠাও।
আর ছোট থেকেই কিন্তু ওকে কখনোই জোর করে ওষুধ খাওয়াতে হয় না, ও এইভাবে করে একটু সময় দিলে নিজে থেকেই ঠিক খেয়ে নেয়।
হয়েছে, খাও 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 খাও।
তো আজকের ব্লগটা থাকলো এই পর্যন্তই।
আ মুখে, হ্যাঁ
কেমন লাগলো আমার নিত্যদিনের এইভাবে করেই যায়, তোমাদের ঠিক কেমন যায় আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আর একটু।
আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।